নায়াবের খাবার খায়, নায়াবের খাবার খায়।
আমরা মুভি দেখতে যাই, আমরা আসলাম।
বলো।
বললাম তো, বললাম।
শোনেন শোনেন গ্রামবাসী শোনেন যে এমন।
কিন্তু
ভাই অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
মনে হয়েছে অনেক তাড়াতাড়ি শেষ, মনে হয় কি 2 ঘন্টায় শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজন নাফিম।
সো গাইস, আজকে আমরা আরেকটা ব্লগ নিয়ে আসলাম এন্ড আজকে ব্লগে আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি মুভি দেখতে। শাকিব খানের নতুন মুভি একটা বের হয়েছে, সেটা আমরা দেখবো।
তাণ্ডব।
সো আমরা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা তো বুঝে গিয়েছেন আমরা আজকে তাণ্ডব দেখবো। সো আমি প্রথমবার মেবি না, আগে তো আমি শাকিব খানের মুভি দেখছি, বাট এখন যে নতুন মুভিগুলো বেরোতেছে এর মধ্যে আমি ফার্স্ট হচ্ছে তাণ্ডবটা দেখতেছি।
ওকে সিয়ামের মুভি
সো I hope অনেক বেশি মজা হবে আর আমরা সবাই মিলে যাইতেছি। সো I hope অনেক বেশি এনজয় করতে পারবো। আমাদের সাথে নায়াব যেতেছে। সো নায়াব বলো কিছু।
এই যে গাইস ঝামেলা ইন্ট্রোডিউস।
আমরা মুভি দেখতে যাই, আমরা আসলাম।
বলো।
বললাম তো, বললাম।
লজ্জা পেতেছে কারণ আর বলতে পারতেছে না।
আর গাইস দিন দিন ফোনটা আমি ভাবতেছি।
স্যার স্যার প্লিজ তাকান, স্যার স্যার প্লিজ তাকান একটু। পশ মানুষরা এসে পড়ছে পশ জায়গায়।
আমরা এখন চলে এসেছি সিনেমা হলে। সিনেমা হচ্ছে অ্যাকচুয়ালি উপরে, সো আমরা এখন উপরে যাইনি, মাত্র ঢুকলাম।
উপরে আমরা মাত্র ঢুকলাম ভাই।
সো আমাদের হাতে এখন 1 ঘন্টা টাইম আছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। সো আমরা এখন ভিতরে যাবো, let's go.
এখানে আমরা কয়েন নিতে আসছি, তারপর কয়েন নিয়ে তারপর আবার গেমটা কন্টিনিউ। ভাই ও শুরু করার আগেই ভাই চলে গেছে।
গাইজ, যে এই কয়েনটি, এটা দিয়ে আমরা গেম খেলতে পারবো।
তো গাইস আমরা মুভির এখানে আসছি, তো এগুলা দেখে সবাই এখানে ঘোরাঘুরি করতেছে। এই যে গাইস আমরা কয়েন কিনছি।
তো কয়েন কিনলাম, এখন আমি এগুলো খেলবো। সো let's see আমি কি পাই নাকি।
আবির পারে না, আমি পারি।
আমি পারি,
আমি পারি।
গাইস আমি এটা অনেক আগে ট্রাই করছি।
কি মনে হয় আবির পারবে গাইস? আমিও চেষ্টা করে দেখতে পারি গাইস, পারবো কি পারবো।
আমরা এখন এটা ট্রাই করবো। এটা
নায়াবের খাবার মারতে যাচ্ছে আবির।
আমি কারো খাবার মারি না, তুমি তো মারো।
আবির নায়াবের খাবার মারতে উষাও যাচ্ছে।
এটা কি হলো নুপুর আপু এত
একটু দাও, একটু দাও। গাইস দেখেন কিভাবে মারতেছে, দেখেন ও নায়াবের খাবার খায়, নায়াবের খাবার খায়।
গাইস এখন আমরা যাচ্ছি পপকর্ন আর সফট ড্রিঙ্কস এগুলো কিনতে। তো আমরা এখন চলে আসলাম, সফট ড্রিঙ্কস আর পপকর্ন কিনবো। সো তারপর ভিতরে ঢুকবো।
আমি দানব, আমি ধ্বংস, আমি নির্মম, আমি নির্দয়।
জীবনে ফোন ধরে না। He is a genius.
Coin দিয়ে যে উঠে হয় পুতুলটা,
সে ব্যাংক লুটো করলো, আবার স্বাধীন সেজে স্বাধীনের রিভেঞ্জও নিয়ে নিল। What a surprise!
Please, please, please pick up the phone. I can't take it. Please.
গাইজ আমরা মাত্র মুভি দেখে বেরোলাম, এখন ওই যে নায়াব খেলার জন্য পাগল হয়ে গেছে, সো খেলতেছে।
গাইস ও মানে মাথাটা অস্থির করে ফেললো পুরো মুভিতে, ঠিক আছে কিন্তু আর একটু জ্বালাই দিচ্ছে।
গাইস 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 মুভিটা দেখে সে মজা পেয়েছি গাইস।
অনেক বেশি ভালো লাগছে কিন্তু,
হ্যাঁ ভাই অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে,
মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি শেষ, মনে হয় কি 2 ঘন্টায় শেষ।
কিন্তু এটা ভাই টুটার জন্য আমি অনেক ওয়েট করতেছি।
হ্যাঁ জোরে বলো, জোরে।
গাইস এটা টু বেলা গাইস সে মজা হবে, ওয়ানটা তো এই ভাই
তুই তো বেরোবে বলছি।
গাইস এই যে দেখেন নায়ক অনেক জ্বালাই দিচ্ছে।
কান্না করতে করতে শেষ হয়ে যাইতেছে। ওই যে পুতুলগুলো থাকে না, ওই যে কি জানি বলে এটার নামটা কি, তো ওটা খেলতে এসে আমরা অনেকগুলো কয়েন নিচ্ছি, অনেকবার ট্রাই করছি কিন্তু একবারও আসেনি। কেন ওটা, কেন ওটা, কেন ওটা নিবে? তো তো মানেই সো মানেই তো। আচ্ছা
বলা লাগে
আমরা এখন বাসায় চলে আসলাম, কিন্তু কথা কোনো ভালো লাগতেছে না। আচ্ছা গাইজ আমরা এখন বাসায় চলে আসছি এন্ড বাসায় আসার কারণে অনেক কাহিনী হয়ে গেছে রাস্তায়। একজন হচ্ছে অসুস্থ হয়ে যায়, আরেকজন তো চিল্লাচিল্লি করে,
আর ভাই নায়বের তো ছিল মাথাটা হ্যাং করে দিল।
আর নুবরাবো তো।
ভাই তুমি তো ওই সিএনজিতে বসনি ভাই, আমি ওটাতে বসছিলাম
তো আমরা বাসায় চলে আসলাম এখন। আর এখন আমরা একটু বলি যে মুভির ব্যাপারে, তো কেমন লাগলো বলো?
ভাই মুভিটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
ভাই। এটা আর একটু বড় হইলে ভালো হতো ভাই,
ভাই অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
কি বড় হলো,
মানে ভাই মনে হচ্ছে কি কাহিনী অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে এরকম লাগতেছে।
অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে,
না না কাহিনী অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে এরকম লাগতেছে।
অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে
না এরকমই ভাই।
ভাই। লাস্টে দিয়ে মানে আপনারা যদি দেখতে চান দেখতে পারেন।
সিজন 2টার জন্য আমি অনেক ওয়েট করব।
আমি সো আমার কাছে মুভিটা অনেক বেশি ভালো লাগছে, যেহেতু আমি অনেক বেশি মুভি দেখি না, তো তাই আমি
ভাই আমি তাও দেখি, ও অনেক কম দেখে।
আমি গাইস
আর সাকিব খানের মুভি তো তেমন দেখা হয়ও না, তো ফার্স্ট টাইম এরকম হলে গিয়ে দেখলাম, ভালোই লাগছে।
আমি আগে দেখতাম, আমি আগে ঘন ঘন দেখতাম, মানে একটু কম দেখি।
এখন কম দেখো, তোমার একটা জিনিস বারবার বলছি, একজন কথা বলতে একটু চুপ থাকো, নাহলে তোমারটা শোনা যাবে না, আমারটা শোনা যাবে না।
ভাই তুমি তো তোমার তো শেষ হয়ে
সো দেখে আমরা আজকে ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
শেয়ার করবে।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।
আল্লাহ হাফেজ।